আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি 230টি পদে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এনজিওতে ১ নম্বরে পদের নাম দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার। এখানে 200 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম স্নাতক অথবা সমানে পাশ থাকলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে 30,040 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর এখানে অবশ্যই আপনাদের বয়স 25 থেকে 33 বছরের ভিতরে অবশ্যই কিন্তু আপনাদের হতে হবে। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা আবেদন করতে পারেন। 2 নাম্বার রয়েছে অ্যাকাউন্টস অফিসার। এখানে 30 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিবিএস অথবা বাণিজ্যে স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে 30,040 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। আর এখানে 25 থেকে বয়স কিন্তু আপনাদের 25 থেকে 33 বছরের ভিতরে হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে এই পদের জন্য, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি যেমন জীবন বৃত্তান্ত এবং কি সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, চারিত্রিক সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট এবং কি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং কি সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সত্যায়িত করে প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে বরাবর কিন্তু একটি আবেদনপত্র লিখে অবশ্যই কিন্তু আপনাদের ১ নং পদের জন্য 8টা 30 মিনিটে আপনাদের নিম্নবর্ণিত ভেন্যুতে উপস্থিত হতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ, 20/8/2024 ইং তারিখের মধ্যে প্রধান নির্বাহী পল্লী মঙ্গল থেকে শুরু করে জিরাবো, ঢাকা এই বরাবর কিন্তু আপনারা আবেদন লিখে আপনারা এই প্রয়োজনীয় কাগজপাতি আপনার এই যে ইমেল নাম্বার রয়েছে এই ইমেল নাম্বারেও আপনারা পাঠাতে পারেন, অথবা আপনারা এই কাগজপাতিগুলো নিয়ে আপনারা সরাসরি কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে এক নং ভেন্যুর জন্য আপনারা ১ নং পদের জন্য এই যেখানে দেখতে পাচ্ছেন ভেন্যু রয়েছে ময়নামতি কুমিল্লা শাখা, এই ঠিকানায় কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। 20/8/2024 সালে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আরেকটি রয়েছে ভেন্যু দেখতে পাচ্ছেন মমতাপল্লী প্রধান কার্যালয় সংলগ্ন জিরাবো 20 মাইল আশুলিয়া ঢাকা, এই ঠিকানায়ও কিন্তু আপনারা সরাসরি আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে এই ঠিকানায় উপস্থিত হয়ে কিন্তু আপনারা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই কিন্তু এখানে নির্ধারিত সময়ে কিন্তু আপনাদের পরীক্ষায় উপস্থিত হতে হবে। কেমন প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুগণ, আপনারা নিম্নোক্ত ঠিকানায় 8টা 30 মিনিটের ভিতরে কিন্তু আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন, ঠিক আছে? এই যে দুটো ভেন্যু রয়েছে, এখানে পরীক্ষা স্থান রয়েছে দুটা পরীক্ষা স্থানের ভিতরে যে কোনো একটি স্থানে কিন্তু আপনারা 8টা 30 মিনিটের ভিতরেই উপস্থিত হয়ে আপনারা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আপনাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন, পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং কি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।